মিঠির জীবনে আবারও ফিরে এলো প্লুটো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে মিঠি প্লুটোর কথা ভাবতে ভাবতে একদমই চুপচাপ হয়ে গেছে, যা দেখে কষ্ট পায় কমলিনী। তখন কমলিনী বলে, মিঠি মা, তুমি এরকম যদি চুপচাপ থাকো, সব সময় এরকম ভাবে গোমরা হয়ে থাকো, তাহলে কেমন লাগে বলো তো? যে যাওয়া সে তো চলেই গেছে মা, কেন সেটা মেনে নিতে পারছো না? তখনই মিঠি বলে, না মা, আমি মেনে নিতে পারছি না। বিশ্বাস করো, আমি কিছুতেই মন থেকে প্লুটোর স্মৃতিগুলো হারাতে পারছি না, সরাতে পারছি না। যতবার ওই স্মৃতিগুলো আমি ভোলার চেষ্টা করি, ততবারই যেন আমার আমার সামনে এসে প্লুটো দাঁড়ায় আর আমাকে বলে, মিঠি তুই আমাকে ভুলে যাচ্ছিস? মা, সেই কথাগুলোর উত্তর আমার কাছে নেই, বিশ্বাস করো। তখনই কমলিনী বলে, দেখ মিঠিমা, একটা মানুষ আর সারা জীবন তো আর বেঁচে থাকে না। প্লুটোর পথ চলা হয়তো বা এতটুকুই ছিল, সেই জন্যই ও এভাবে আমাদের ছেড়ে চলে গেছে। সেটা তো তোকে মানতে হবে মা, তো সারাটা জীবন পড়ে আছে। তখনই মিঠি বলে, আচ্ছা মা, জীবনটা এরকম কেন বলো তো? অদ্ভুত, কাউকে ছাড়া কি করে কেউ বাঁচতে পারে বলো তো? ভালোবাসার মানুষকে ছাড়া কেউ বাঁচতে পারে? আমি তো পারবো না মা প্লুটোকে ছাড়া বাঁচতে। তখন এই কথা শুনে কমলিনী মিঠিকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে আর বলে, মিঠি মা, তুমি যদি এসব কথা সবসময় বলো তাহলে আমার কেমন লাগবে বলো তো? তোমাকে তো নিজের জীবনটা গড়ে নিতে হবে, প্লুটোর স্বপ্নগুলোকে পূরণ করতে হবে, তোমাকে বিদেশ যেতে হবে। তখন মিঠি মন স্থির করে যে ও বিদেশ চলে যাবে। তখন বলে, হ্যাঁ মা, আমাকে প্লুটোর স্বপ্নগুলোকে নিজের মধ্যে করে বাঁচিয়ে রাখতে হবে, আমাকে বিদেশ যেতে হবে, পড়াশুনো করতে হবে, যা যা প্লুটো চাইতো সব কিছু আমি করব। ওইদিকে দেখা যাবে নতুন মিঠি বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেয়। এদিকে বুবলাই বলে, বাবা মিঠি, তোর তো সব আছে রে, তুই কিছু হারিয়েও না হারাসনি তো, তোর তো নতুন কাকু আছে। দেখ প্লুটো চলে যেতে না যেতেই তুই আবার এখন বিদেশেও চলে যাচ্ছিস, তোর কি কপাল দেখ। আমাদের কারো থেকে তোর হেল্প চাইতে হলো না, আর হেল্প নিতেও হবে না, তোর কাছে তো নতুন কাকু আছে, সেই তো সবকিছু ব্যবস্থা করে দিয়েছে। তখন কমলিনী বলে, আচ্ছা বুবলাই, বোনের সুখ শান্তি তোমাদের দেখতে ইচ্ছে করে না? না ও একটু ভালো থাকুক সেটা তোমরা চাও না, সব সময় এরকম করে কথা না শোনালে হয় না বোনকে। তখন বুবলাই বলে, আমি খারাপ কি বলেছি মা? তখন বর্ষা বলে, শোনো রুদ্র, তোমার কিছু বলাটাই বৃথা, তোমার কথা কি এরা শুনতে চায় নাকি? দেখলে না সেদিন স্মরণ সভার মধ্যে কিভাবে সবাইকে অপমান করলো মিঠি, আর এই যে তোমার মা। তখনই মিঠি বলে, একদম মুখ সামলে কথা বলবে, সেদিন তো তোমাকে তারপরেও আমি কিছু বলিনি, তোমাকে না আরো অনেক কিছু বলা দরকার ছিল আমার। তোমার লজ্জা নেই, কিন্তু আমার তো লজ্জা আছে, তার জন্য আমি কিছু বলতে পারলাম না। তখন বুবলাই বলে, মিঠি সবসময় তুই বর্ষার সঙ্গে এরকম ভাবে কথা বলবি না। তখন মিঠি বলে, একশো বার বলবো, তোর বউকে বল না একটু চুপ করে থাকতে, মুখটা চুপ করে থাকতে বল, আমার ব্যাপারে যেন তোর বউ কোনো কথা না বলে। আমি কি ওর ব্যাপারে কোনো কথা বলতে যাই? যাই না তো, তাহলে কি দরকার তোর বউয়ের এত কথা বলার?
তখন বুবলাই কিছুই বলে না। তারপরে দেখা যাবে সেখানে নতুন চলে আসে, এসে বলে, মিঠিমা কি হয়েছে তোমার, সব গুজগাছ করেছো? তখন মিঠি বলে, হ্যাঁ করেছি তো, দেখো না আমি বিদেশ চলে যাচ্ছি, তাতে এদের খুব সমস্যা হচ্ছে, তুমি আমাকে বিদেশ যেতে হেল্প করছো তার জন্য। তখন নতুন বলে, কোথায় মিঠিমা, আমি তো তোমার জন্য কিছুই করিনি, তুমি তো তোমার স্কলারশিপ দিয়ে যাচ্ছ আর তোমার টাকাতেই তো তোমার হয়ে যাবে। তখন মিঠি বলে, তাও তারপরেও নতুন কাকু তুমি আছো বলেই, তুমি আছো বলেই সত্যি সত্যি আজকে আমি প্লুটোর দেখা স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো। তখনই বুবলাই বলে, বাবা মিঠি তুই এখনো প্লুটোর কথা ভাবিস? যে মানুষটা তোর জন্য চলে গেল সেই মানুষটার কথা এখন আর ভেবে কি হবে বল? থাকতে তো আর বুঝলি না ওর মর্মটা, দাঁত থাকলে দাঁতের মর্মটা কেউ বোঝে না। তখন মিঠি বলে, শোন বর্ধা ভাই, আচ্ছা তোর কি মনে হয় সেদিন আমি রিয়েক্ট করে কি খারাপ করেছি? প্লুটোর আমার কাজিন সিস্টারের সঙ্গে বিয়ে হচ্ছে, আর সেখানে যদি ও আমাকে বলে যে মিঠি I love you, সেটা কি আমার পক্ষে খুব সম্মানজনক বলতো? আমি রিয়েক্ট কেন করবো না? কিন্তু আমি কি জানতাম নাকি যে প্লুটোর মনে মনে কি ছিল, ও যে শুধুমাত্র আমাকেই ভালোবাসে, সেটা যদি আমি বুঝতে পারতাম তাহলে আমি তখনই তখনই প্লুটোকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতাম। তখন বর্ষা বলে, বাবা কি নয় নির্লজ্জ মেয়ে রে, নিজে পালিয়ে যাওয়ার কথা বলছে সবার সামনে দাঁড়িয়ে, এত নির্লজ্জ আমি দেখিনি। তখনই মিঠি বলে, তোমার থেকে না আমার লজ্জা ভালোই আছে, তুমি বড় নির্লজ্জ, তোমার সঙ্গে আমার কথা বলতে ভালো লাগে না, যাও তো এখান থেকে যাও, তোমার সঙ্গে আমি কথা বলতে চেয়েছি। তখন এই কথা শুনে বর্ষা আর কিছু বলে না। তারপর নতুন বলে, ছাড়ো তো মিঠিমা, এখন না তোমার এসব নিয়ে ভাবতে হবে না, তুমি শুধু নিজের কথা ভাবো, যে চলে গেছে সে তো চলে গেছে, সেই কথাগুলো এখন আর মনে করো না, সে তো তোমার মনের মধ্যে থাকবে। তখন মিঠি বলে, হ্যাঁ নতুন কাকু। তারপরে মিঠি নিজের ঘরে গিয়ে প্লুটোর জন্য কাঁদতে থাকে। তখনই মিঠি দেখতে পায় যে প্লুটো ওর কাছে ফিরে এসেছে। তখন তো মিঠি ছুটে যায় প্লুটোর কাছে আর গিয়ে প্লুটোকে জড়িয়ে ধরে আর বলে, প্লুটো তুই এসেছিস, এসেছিস তুই, দেখ আমি না তোকে আর কখনো যেতে দেবো না, যেতে দেবো না, আমরা একসঙ্গে থাকবো সব সময়, তোকে তোর সঙ্গে আমি ঘর বাঁধবো, তুই না আমাকে ছেড়ে যাস না। তখন প্লুটো কিছুই বলে না, মিঠিকে জড়িয়ে ধরে রাখে। তো বন্ধুরা সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।